চেষ্টা করছি তথ্য আপা প্রকল্প এই মুহূর্তে পল্টন অভিমুখে যাত্রা করে আবারও তারা জাতীয় প্রেস ক্লাবের তারা অগ্রসর হচ্ছে সরাসরি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পল্টন এলাকা ছাড়িয়ে কিন্তু বিক্ষোভ মিছিলটি আবারও সচিবালয়ের অভিমুখে কিন্তু এগিয়ে আসছে। দর্শক, সর্বশেষ পরিস্থিতি দেখতে চোখ রাখুন এনএনবিডি ডিজিটালের পর্দায়। আপনারা দেখছেন এই মুহূর্তে এনএনবিডি ডিজিটালে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মায়ের সঙ্গে শিশু কন্যা সেও কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রাণবন্ত মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্লোগান, আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে রাজপথ কিন্তু প্রকম্পিত হচ্ছে। দর্শক, সর্বশেষ পরিস্থিতি দেখতে চোখ রাখুন এনএনবিডি ডিজিটালের পর্দায়।
দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে তথ্য আপা প্রতিবাদী মিছিলের সর্বশেষ পরিস্থিতি।
বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন তথ্য আপা প্রকল্প একটি নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রকল্প, যে প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে নারীদেরকে জনবল আকারে শর্ত সাপেক্ষে নিয়োগ দেওয়া হয়, কিন্তু সেই শর্তকে ভঙ্গ করে অন্তর্বর্তী সরকার একটি নতুন পর্যায়ে তৃতীয় পর্যায়ে চালু করে নতুন নিয়োগ দেওয়ার চেষ্টা করছে বলে তারা অভিযোগ করেছে এবং তারা উক্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের যে পাওনাদি, সেই পাওনাদির দ্রুত পরিশোধের দাবি জানিয়ে আসছে এবং তারা জানিয়েছে এই যে সমস্যা, সেই সমস্যা নিরসনে ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে যে রোডম্যাপ ঘোষণা হবে তা লিখিত আকারে প্রজ্ঞাপন হিসেবে জারি করতে হবে এবং এই তিনটি দাবির ভিতর অন্যতম দাবি হচ্ছে তারা রাজস্ব খাতে তাদেরকে হস্তান্তর করে একটি নারী বান্ধব রাষ্ট্র, নারী বান্ধব সরকার, এই সরকার নারীদের অধিকার আদায় করার লক্ষ্যে কাজ করবে বলে তারা আশাবাদী।
কানে এটাও নারী বান্ধব সরকার।
সত্যিই তো নারী বান্ধব সরকার। আমি তো ওইভাবে কিছু বলিনি।
যেমনটি দেখছিলেন এই মুহূর্তে বিক্ষোভ চলে এসেছে দর্শক, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই প্রতিবাদ মিছিলটি সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছে।
এই সচেষ্ট ভূমিকায় রয়েছেন দর্শক।
সচিবালয়ের পাশ দিয়ে তারা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের লাগাতার অবস্থান কর্মসূচিতে ফিরে যাবে এবং এই অবস্থান কর্মসূচিকে তারা বেগবান করার লক্ষ্যে নারীরা প্রতিদিন দুপুর 2টায় এই প্রতিবাদ মিছিলটি আয়োজন করে থাকে।
দেখছেন এই মুহূর্তে আসছে
দেখতে পাচ্ছেন উক্ত প্রতিবাদ মিছিলে কণ্ঠে কণ্ঠে তাদের যে স্লোগানের ধ্বনি, সেই ধ্বনিতে ঢাকার রাজপথ অলিগলি আজকে প্রকম্পিত হচ্ছে তাদের স্লোগানে। দেখতে পাচ্ছেন সরাসরি।
এক মিনিট দাঁড়ায়, আমি
বৈষম্য দর্শক, বৈষম্য নিরসনে নারী প্রকল্পের
দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে কিন্তু মিছিল বেরিয়ে আসছে। নারীদের
দর্শক, আপনারা দেখেছেন তথ্য আপা প্রকল্পের এই প্রতিবাদ মিছিল আজকে 43 দিন যাবৎ তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে। উক্ত লাগাতার অবস্থান কর্মসূচি থেকে তারা তাদের যেই দাবি, সেই দাবির ভিতরে অন্যতম দাবি হচ্ছে তাদেরকে রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের গেট অতিক্রম করে আবার তারা জাতীয় প্রেস ক্লাবের ঠিক সামনের গেটে তারা তাদের এই কর্মসূচিকে বেগবান করার লক্ষ্যে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে যতদিন পর্যন্ত তাদের নৈতিক দাবি, তাদের হিস্সা তারা বুঝে না।